আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমরা নৌকার মাঝে বসে রয়েছি আর এখন আমরা বাড়ি যেতেছি, কারণ গতকালকে আমি আমার বাপের বাড়ি সকাল সকাল চলে যাই, কারণ একটু আমার কাজ পড়ে গেছিলো, যার কারণে আমার বাপের বাড়ি যাওয়া লাগছে। তো গতকালকে গেছি আর আজকে আইসা পড়ছি। এর জন্য আমার মার মনটা অনেক খারাপ, আমার ছোট ভাইয়েরও মন খারাপ অনেক, কারণ একদিনের জন্য গেছি এই কারণে। আর এত দূরে থেকে গেলে আসলে একদিন গিয়ে যদি বেড়ানো হয় মানে কারোই মন ভরে না। তো আমার মার মন তো আরও আগেই ভরে না, কারণ আমি যদি এক দুই দিনে লেগে যাই, আমি এখান থেকে যদি শ্বশুরবাড়ি থেকে বলে যাই এক সপ্তাহ, ওইখানে গেলে আমার 2 সপ্তাহ এক মাস থাকতে হয়, কারণ আমার মা একা একা থাকে বাড়িতে এই কারণে। তো যাই হোক, কিছু করার নাই, আমাদের মেয়েদের জীবন এরকমই জোয়ার ভাটার পানির মতন। এই বাপের বাড়ি এই শ্বশুর বাড়ি এটা নিয়ে জীবন কাটাইতে হয়, কারণ মেয়েদের স্থায়ী কোনো বাড়ি নাই, এটাই স্বাভাবিক। তো এখানে দেখতে পাচ্তেছেন খাদিজার জন্য কিছু মাটির খেলনা আনা হয়েছে। তো এইগুলো খাদিজার কাকা খাদিজাকে কিনা দিছে, কারণ খাদিজা যেহেতু এখন নাকি পড়তে যায়, তো আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্য তারা জানেন। তো এই কারণে ও আর কাকার থেকে বলে ও পড়তে গেলে ওরে তো আমি যদি পড়তে যাই তোমরা আমাকে কি দিবা? তো ওর কাকা বলতেছে তুমি কাকা যা চাইবে আমি তাই দেব। কাকা বলতে ওর তো কাকা নাই, ও আমার ছোটো ভাইরে ওর মামাকে ও কাকা বলে ডাকে। আর এদিক দিয়ে ওর নানা ভাই ওর জন্য ব্যাগ, খাতা, কলম, পেন্সিল এইগুলা কিনা দেয়, কারণ ও এইগুলা বলে কিনা দেওয়ার জন্য। তো তাই আমি খুব অল্প করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন আর আমাকে আপনারা সাপোর্ট করবেন, এইটাই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো দেখতেই পাচ্তেছেন এক এক করে সব খেলাপাতিগুলো বার করা হয়েছে। তার সাথে খাদিজাকে ছোট একটা ব্যাগ কিনে দেওয়া হয়, কারণ আমাদের বাড়ির পাশেই যেহেতু দুঃসম্পর্কে ননদ লাগে ওর কাছে পড়তে যায়, কিন্তু ও খুব মানে আনন্দের সাথে পড়তে যায়, ওর অনেক ভালো লাগে, ওর যখন ভালো লাগে ও তখনই যায় পড়ার জন্য। তো আমি ওর এতটা চাপ দেই না, কারণ ও এখন মাত্র 4 বছর শেষ হয়েছে। তো আলহামদুলিল্লাহ ও ভালো কিছুই শিখতে পারতেছে, আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন। আর এখানে দেখতে পারতেছেন ও খেলাপাতিগুলো দেখে এখন বলতেছে ও খেলবো। আমরা ছোটোকালে মাটির খেলাপাতি দিয়ে খেলছি, কিন্তু এখনকার দিনে এই খেলাপাতি দেখা যায় না, এখন শুধু প্লাস্টিকের খেলাপাতি দেখা যায়। আর এইখান দিয়ে দেখতে পাচ্ছেন খাদিজার ব্যাগ, এটা ওর নানা ভাই ওকে কিনা দিছে, তো খুব খুশি হয়েছে। তার সাথে আবার কিছু বইও দিছে, আরও বই আছে, সব বই দেখাতে পারিনি কারণ আমি কিছু বই উঠায় রেখে দিছি, কারণ একসাথে দিলে ছোট মানুষ যেহেতু সব নষ্ট করে ফেলবো।
আর এই বইগুলোর ভিতরে সব কিছু আছে। যদি এই বইগুলো যদি সম্পূর্ণ যদি মুখস্থ করা যায় তো সামনের দিকে পড়তে কোনো কষ্ট হয় না। তো দেখতেই পারতেছেন ওকে ওর নানা ভাই কি বই দিছে, তার সাথে আবার খাতাও দিছে, অনেক কিছুই দিছে ওর জন্য। তো ওর খুব মানে ও এতটাই খুশি হয়েছে, ওর কোনো বলার কোনো ভাষা নাই, ওর মুখ দিয়ে কোনো কথাও আসে না। ও জানে না, তারই বলতেছে আমার নানা ভাই আমাকে এত বই দিছে, এত বই দিছে। তো আপনারা দেখতেই পারলেন আমি খুব ছোট্ট করে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখান দিয়ে আবার তার সাথে আবার খাদিজা আবার কি কি শিখতে পারছে তাও আমি খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করছি, তো আপনারা দেখবেন। আর ওর জন্য আপনারা দোয়া করবেন, ও যেন সামনের দিকে যেন আরও যেন ভালো করতে পারে, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো আমার যদি জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনারা বেশি বেশি আমার সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো দেখতেই পারলেন বইগুলো আমি এক এক করে সব খুলে দেখাইছি, কারণ আরও বই আছে ওর সামনে আমি দেই নাই, কারণ ছোট যেহেতু ও বুঝবো না, সব নষ্ট করব। আর এখান থেকে দেখতে পাচ্ছেন খাদিজা মাশাআল্লাহ কি সুন্দর করে লিখতেছে। তো আপনারা যারা প্রথম দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ যেহেতু আমার খাদিজা খুব ছোট। তো দেখতেই পারলেন এখানেও কিভাবে লিখতেছে, ও যেভাবে লেখুক তারপর আমার খুব ভালো লাগে, কারণ এত ছোট থাকতে যেহেতু ও পড়ায় আগ্রহ দিচ্ছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় চাওয়া, আর কিছু না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।